Hello viewers, welcome to Skylight Academy, a unit of M-F Foundation Trust. আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে বিষয়টি এই মুহূর্তের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ পুজো এসে গেল, এখন পর্যন্ত Notification এলো না। আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আজকের এই যে আলোচনা, সেই আলোচনাটা হচ্ছে WBCS-2024 এর Notification কবে আসতে পারে, WBCS-2024 এর Preliminary Exam কবে হতে পারে, এবং আরেকটা যে আলোচনা যে 15 December WBCS Preliminary Examination 2024-এর যে হওয়ার যে একটা সম্ভাবনা যেটা ছিল, সম্ভাবনা এই সেন্সে যেটা PSC exam calendar publish করেছিলেন, সেখানে ওনারা পাবলিশ করেছিলেন এবং বলেছিলেন যে এই ডেটটা দিয়েছিলেন যে এই সময় টেন্টেটিভ যে ডেট পাবলিশ করেছিলেন সেই ডেটে এক্সাম। তো এই যে আলোচনা, এই রিলেটেড আজকে আলোচনা, এই আলোচনা যদি করতে হয় তাহলে আমাদের একটু ডিটেলসে আলোচনা করা দরকার আছে। আপনারা এবং আমরা সবাই জানি যে ওবিসি সংক্রান্ত যে মামলা, সেটা কলকাতা হাইকোর্টের একটি রায় বেরিয়েছে, যেখানে 2010 এবং 12-এ যে সমস্ত শ্রেণীগুলোকে ওবিসিতে যোগ করা হয়েছিল সেগুলোকে বাতিল করা হয়েছে। এই কেস চলছে এবং সেখানে নতুন করে এই ওবিসি সার্টিফিকেটকে ব্যবহার করা যাবে না, এটাও বলে দেওয়া হয়েছে। যদিও এই সার্টিফিকেট নিয়ে যেগুলো আগে থেকে যে সার্ভিস বা অন্যান্য প্রসিডিং যেগুলো চলছে তাতে কোনো অসুবিধা হবে না, কিন্তু নতুন করে এটাকে কাজে লাগানো যাবে না। এর জন্য যে নতুন করে যেহেতু ওবিসি সার্টিফিকেটকে কাজে লাগানো যাবে না, সেই জন্য পিএসসি বা অন্যান্য যে নোটিফিকেশানগুলো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে অন্যান্য নোটিফিকেশানগুলো সেই জন্য কিন্তু বন্ধ হয়ে আছে। এই সংক্রান্ত আলোচনা করতে গিয়ে আরেকটা কথা উল্লেখ করা জরুরি যে আমাদের পিএসসি প্রাক্তন একজন স্যার আছেন, যিনি স্টুডেন্টদের বিভিন্ন কোশ্চেনের উত্তর দিয়ে থাকেন এবং তেনাদের সমস্যার সমাধান করে থাকেন। সেখানে যখন স্টুডেন্টরা জানতে চেয়েছিলেন যে এই ব্যাপারে কিছু প্রবলেম হতে পারে, ওনার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে উনি যতটা জানেন সেই শেয়ার করেছিলেন। সেখান থেকে উনি বলেছিলেন যে WBCS যে Notification সেটা কিন্তু ওবিসি কেসের সঙ্গে সেইভাবে এফেক্টেড হবে না। কারণ উনি যেটা জানিয়েছিলেন যে WBCS-এর যে এ হয়, যেটাকে ভ্যাকেন্সি থাকে, সেই ভ্যাকেন্সি 100 পয়েন্ট যে রোস্টার থাকে, সেই 100 পয়েন্ট রোস্টার, অর্থাৎ যে কোন ক্যাটাগরিতে কতগুলি ভ্যাকেন্সি আছে সেগুলো দিয়ে কিন্তু প্রকাশিত হয় না। সেটা পরবর্তীতে যেরকম ভ্যাকেন্সি হয় সেই ভ্যাকেন্সিটাকে অ্যাড করে নেওয়া হয় লাস্ট মুহূর্ত পর্যন্ত। অ্যাড যেই সময় বেরোয়, Notification যেই সময় বেরোয়, সেটা এটা দেওয়ার দরকার হয় না। সেই হিসেবে WBCS-এর যে এক্সামের যে Notification সেটা বেরোনোর সম্ভাবনা একটা ছিল, সেই হিসেবে উনি জানিয়েছিলেন। কিন্তু যেহেতু এখন পুজো এসে গেল, এখন পর্যন্ত কোনো সেই রকম Notification এলো না, সেই জন্য উনিও কিন্তু এই মুহূর্তে চুপ, উনিও বুঝতে পারছেন না। যাই হোক, এখন উনি আর কিছু বলেননি, যেটা আগে উনি যেটা বলেছিলেন এই ব্যাপার। তো এখন আমরা আরেকটা জিনিস এই রিলেটেড জেনে নেব যে এই মুহূর্তে পুজো, তাহলে একটা ইন the mean time একটা আমাদের জানার দরকার আছে যে এই যে হাইকোর্টের রায়, এই হাইকোর্টের রায়ের উপরে এসএলপি ফাইল করে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যেটা সুপ্রিম কোর্টে গিয়েছে, আপনারা হয়তো জানেন যে অমলচন্দ্র এবং versus State of West Bengal যে কেসটা, সেটাই হচ্ছে যে সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত মামলা, সেই মামলাটা এখন সুপ্রিম কোর্টে আছে। এই মামলার যতক্ষণ না নিষ্পত্তি হচ্ছে বা এই মামলার একটা যে সামনে শুনানিতে কিছু একটা বেরিয়ে আসছে, কিছু একটা জাজমেন্ট বেরিয়ে আসছে, তখন পর্যন্ত কিছু আমরা বলে উঠতে পারছি না। কিন্তু এই মুহূর্তে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে এখন যেহেতু পুজো ভ্যাকেশন আছে এখন এবং এর আগে কোনো অ্যাড বেরোলো না, নোটিফিকেশান বেরোলো না, তাহলে পুজোর মধ্যে কোন সময় কি বেরোতে পারে বা কোন সময় হিয়ারিং হতে পারে সেটা একটা সুপ্রিম কোর্টে, সেটা একটা জানার বিষয়। আমরা জানি যে 7 থেকে 12 পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্টে ছুটি আছে পুজো দশেরার জন্য, এবং 13 তারিখ রবিবার, আবার আছে 28 তারিখ থেকে নভেম্বর 2, 28শে অক্টোবর থেকে নভেম্বর 2 তারিখ। তাহলে আমরা দেখতে পাচ্ছি মিডিলে 14 তারিখ, 15 তারিখ এই সময়গুলোতে বা পরবর্তীতে ওই যে 28 তারিখের আগে পর্যন্ত যে সময়গুলো অফিস ডেটগুলো, সেগুলো একটা সেই সময় একটা জাজমেন্ট আসার সম্ভাবনা একটা থেকেই যাচ্ছে। আশা করব আমরা সেই সময় কিছু ভালো কিছু জাজমেন্ট আসবে, সবার যাতে উপকারে আসবে। মহামান্য আদালতের সুপ্রিম কোর্টের আমাদের এই যে রায়, সেই রায় এলে আশা করা যায় সেই রকম রায়ের উপর বেস করে হয়তো নোটিফিকেশান আসতে পারে। এখন একটা কোশ্চেন যে এই সময় যদি কিছু একটা রায় এলো, তাকে বেস করে যদি নোটিফিকেশানও আসে, তাহলে একটা নোটিফিকেশান এলে তার নোটিফিকেশান কমপ্লিট করতে, ফর্ম ফিল আপ করে তার কমপ্লিট করতে প্রায় এক মাসের মতো সময় দেওয়া হয়। তারপরে এডিট উইন্ডো থাকে, সেই এডিট উইন্ডোর জন্য সময় দেওয়া হয়। সুতরাং প্রায় নভেম্বরে প্রায় শেষ সপ্তাহের কাছাকাছি চলে যেতে পারে। সেই ক্ষেত্রে যে পরবর্তী ডিসেম্বরের 15 তারিখে যে প্রিলিমিনারি এক্সাম 2024-এর যে WBCS preliminary এক্সামের যে টেন্টেটিভ ডেট যেটা দেওয়া হয়েছিল পিএসসি থেকে, সেই সময় কি এক্সাম হতে পারে? স্বাভাবিকভাবে মনে হতে পারে যে এই এক মাসও প্রায় বাকি থাকবে না, কি করে সম্ভব হবে? এই হিসেবে মনে হচ্ছে যে WBCS 2023-24-এর প্রিলিমিনারি এক্সামিনেশন 15 December যে টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল তাতে হওয়ার সম্ভাবনা কম, এইটা মনে হতে পারে। কিন্তু একটা কথা বলবো, এখনই সেই চিন্তাভাবনাটা আপনাদের মাথায় নিয়ে আসবেন না, কারণ এখনও যে 14 তারিখ থেকে যে দিনগুলো আছে অফিস ডেট, যে দশেরা এবং এর দিওয়ালির মধ্যে যে ফাঁকা ডেটগুলো আছে, সেই ডেটের মধ্যে সুপ্রিম কোর্টে হিয়ারিং থেকে কি আসে, সেই হিসেবে যেহেতু পিএসসি আমরা দেখতে পাচ্ছি যে টেন্টেটিভ যে ডেটগুলো দিয়েছিলেন, সেই টেন্টেটিভ ডেট অনুযায়ী WBCS এর মেন থেকে শুরু করে পিএসসি ক্লার্কশিপ বা অন্যান্য এক্সামগুলো, এই সরি পিএসসি ক্লার্কশিপ বলছি, মানে মিসলেনিয়াসের যে এক্সাম, সমস্ত এক্সামগুলো কিন্তু সেই সময় নিয়েছে। এবং আমরা দেখেছি যে মেন এক্সাম নেওয়ার সময় কীভাবে ওই ডেটকে মেনটেন করার জন্য কতটা শনিবার রোববারও অফিস খুলে রেখেছিল যাদের সমস্যা ছিল সেই সমস্যাগুলো সমাধান করার জন্য। সুতরাং আমরা একটা যদি এই সেন্সেই ধরে নিই যে ওই সময় ওই 14 থেকে যে টাইমটা আছে ওইটা ডিসেম্বর অক্টোবরের ওই সময় যদি কিছু একটা জাজমেন্ট আসে, সে তার উপর বেস করে যদি Notification আসে, তাহলে কিন্তু যেহেতু পিএসসির এই ট্রেন্ড যেটা হচ্ছে যে পিএসসি যেটা এখন পর্যন্ত দিয়েছেন, মানে টেন্টেটিভ ডেট দিয়েছেন এক্সাম ক্যালেন্ডারের বা অন্যান্য কিছুর, সেই হিসেবে যদি আমরা ধরি তাহলে কিন্তু আমরা 15ই ডিসেম্বর এক্সাম হবে সেইভাবেই, বা আমাদের এই ডিসেম্বরের লাস্ট উইকের দিকে হবে, এটাকে আমরা ভেবে এগোতে পারি। কারণ পিএসসি চেষ্টা করছেন যে টেন্টেটিভ ডেট দিয়েছিলেন সেই ডেটেই সমস্ত কিছু মেনটেন করা। যাই হোক, আজকে আমাদের এটাই আলোচনার বিষয় ছিল যে কবে কি হতে পারে। স্বাভাবিকভাবে মনে হতে পারে যে এখন পর্যন্ত যেহেতু এলো না, তাহলে পুজোর পরে যখন কিছু জাজমেন্ট আসবে এ থেকে, সুপ্রিম কোর্ট থেকে, সেই জাজমেন্টের উপর বেস করে যদি আসে, তার উপর বেস করে যখন Notification আসবে, তাহলে সেটা হয়তো ওইটুকু টাইমের মধ্যে Notification, এডিট উইন্ডো সব কিছু করার পর হয়তো ডিসেম্বরের 15 তারিখে এক্সাম হওয়ার সম্ভাবনা স্বাভাবিকভাবে মনে হতে পারে। কিন্তু আমি তারপরেও আপনাদের সবাইকে বলবো যে এখনই সেই জিনিসটা মাথায় নেবেন না। এখন 15 তারিখে যেহেতু পিএসসি ওনাদের ট্রেন্ড মেনটেন করছেন, 15 তারিখে এক্সাম হবে, এইটাকে মাথায় রেখে এখন এগিয়ে চলুন। পরবর্তীতে আমরা ওই দুর্গাপূজার ছুটি আপনারা এনজয় করুন, সাথে সাথে দেখতে থাকুন যে ছুটির পরেই যে সুপ্রিম কোর্টের খোলা থাকবে সেই সময় কি হচ্ছে তার উপরে বেস করেই পরবর্তী আমরা দেখতে পাবো, সময়ই বলে দেবে কী হতে চলেছে। তো আজকের এটাই ছিল আলোচনার বিষয়। অবশ্যই যদি আপনাদের এই ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বন্ধুদের জানাবেন, জুনিয়রদের জানাবেন, কারণ বিভিন্ন কিছু ইনফরমেশন পাওয়ার ক্ষেত্রে অবশ্যই এটা এই চ্যানেল আপনাদের কাজে আসবে। Thank you, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।